সকলকে ইংরেজি নববর্ষের শুভেচ্ছা জানিয়েছেন ত্রিপুরার মুখ্যমন্ত্রী, পর্যটন মন্ত্রী, রাজ্যপাল এবং আগরতলায় পশ্চিম থানার ওসি। ইংরেজি নববর্ষ 2024 এর উপলক্ষে ত্রিপুরার মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা, রাজ্যপাল ইন্দ্রসেনা রেড্ডি নাল্লু, পর্যটন মন্ত্রী সুশান্ত চৌধুরী এবং আগরতলার পশ্চিম থানার ওসি জয়ন্ত কুমার দে সমগ্র রাজ্যবাসী ও ত্রিপুরাবাসীকে শুভেচ্ছা জানিয়েছেন। নূতন আশা ও প্রত্যাশা নিয়ে প্রতিটি নূতন বছর আমাদের কাছে আসে। এই নূতন বছর সকল রাজ্যবাসী ও ত্রিপুরাবাসীর জন্য শান্তি, সম্প্রীতি, খুশি, ভালোবাসা, সৌভ্রাতৃত্ব, সুস্বাস্থ্য ও বন্ধুত্বের বার্তা নিয়ে আসুক। সময় কখনো থেমে থাকে না, এগিয়ে চলা সময়ের ধর্ম। নূতন আশায় পরিপূরক হোক সকলের জীবন।
আশা করছি 2024 সবার জন্য ভালো কাটবে এবং আমরা আরক্ষা প্রশাসন থেকে আমি একটা অ্যাসুরেন্স দিচ্ছি যে কোনো ধরনের কোনো যদি সাহায্যের দরকার হয়, আমি সেটা সর্বতোভাবে সাহায্য করার চেষ্টা করবো, not only from my side, from my whole staff side.
Tripura থেকে বিক্রম কর্মকারের রিপোর্ট, you Bangla.
U Bangla TV, হৃদয় ছুঁয়ে যায়।